দে দে তাড়াতাড়ি দে, আর আজকে না আমারে মন ভরে সুখ দিবি।
আরে ভাই আপনি কোনো চিন্তাই করেন না, বিল্ডিং এর কাজ পুরাই ক্লিয়ার, ঠিক আছে? এই যে সামান্য কিছু প্যারাক লাগবো। আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ভাই আসতেছে ভাই। এই করিম,
জি সাহেব ডাকছেন?
ফোন, ইটাগুলো কি ঠিকঠাক মতো ক্লিয়ার হয়েছে?
আপনি আমি থাকতে আপনি কোনো চিন্তা করবেন না, সব কিছু রেডি করে রাখছি।
আরে এই ভরসা আছে দেখে তো তোরে কাজে নিছি। ফোন, ইটা কটা জড়ো করে থুয়া তাহলে বাঁশ কটা ঠিকঠাক মতো ফেলা দিস। হ্যাঁ তাহলে আমি বাজার থেকে ওই প্যারাক নিয়ে আসি, আর কটা প্যারাক হলে বিল্ডিং ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি যান, চিন্তা করেন না, আমি সব কাজগুলি গুছিয়ে রাখছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে। সাহেব কাজগুলি দিয়ে গেছে, এত তাড়াতাড়ি তো করতে হইব।
করিম
জি ম্যাডাম।
কি কাজ করতেছস?
এই যে বিল্ডিং এর কাজ করতেছি, এই বিল্ডিং এর কাজগুলো হয়ে গেলে সুন্দর আরাম মতো কদিন পর ঘুমাইতে পারবেন আপনারা।
ও ঠিক মতো তো ঘুমাইতে পারি না, কি ঘুমামু?
হ্যাঁ, কিছু কইবেন?
মানে হ্যাঁ একটা কথা ছিল।
কি করবেন তাড়াতাড়ি করেন, মেলা কাজ আছে।
কি আর কমু? আচ্ছা শোন, তোরা সাহেব যদি কাজ করস কয় টাকাই বা দেয়?
দেয় সাহেবে 5,000 টাকা তো মাসে দেয়।
আচ্ছা আমি যদি তোর 10,000 টাকা তাও খাটের উপরে বসে বসে দিই,
10,000 টাকা খাটের উপরে কি আপনি আবল তাবল কি কইতাছেন, আমি তো কিছু বুঝতাছি না।
যেহেতু বসতেছিস না একটু কইলে বলি, দেখছোস আমার যে লাল টকটক চামড়া, আসলে কি হয়েছে তোর সাহেব না খাইতে পারে না, আর আমার পুকুরটা এত গভীর, আজ পর্যন্ত তোর সাহেবে মনে কর আমার পুকুর থেকে কোনো পানি বের করতে পারে না।
ম্যাডাম ছি ছি ছি, কাপড়টা আপনি ইয়ে দেন, বুকে লাগান, আর আপনি সাহেবের কথা কইতাছেন আমার সামনে, এইগুলি ঠিক? সাহেব কত ভালো লোক।
এখন তুই দেখ, আর যদি তুই আমার কথা না শুনিস না, তাহলে মনে কর তোর সাহেব আসলে এমন কথা বলবো তুই তোর বাসা থেকে কাজে থেকে বের করে দিবি।
কি কম ম্যাডাম, এটা কথা কইলেন এটা? আচ্ছা আমি কাজের থেকে বাইরে চাই না, সাহেবের লোন খাইছি, লোন তো দিতেই। আপনি কি কাজ করবেন চলেন।
আচ্ছা
বস।
ম্যাডাম বলেন তাড়াতাড়ি, কি বলবেন?
কেন তুই বুঝিস নাই আমি কিসের জন্য তোকে আনছি? আসলে কি হয়েছে, আমার এই শারীরিক চাহিদার জন্য তোকে আনছি।
কি কোন ম্যাডাম, আমি তো ভাবছি আপনি ডাক দিছেন অন্য কোনো কাজ করাইবেন ঘরে, এইসব কথা।
অন্য কোনো কাজ না, এটাই তোর কাজ, যে আমার পুকুরের পানি তুই আজকে যেভাবে হোক ফালাবি।
না ম্যাডাম, আমি এটা পারব না, এটা আমার দ্বারা হইব না।
দেখ এত কিছু আমি জানতেছি না, আর না হলে তোকে এখন কিভাবে ফাঁসাতে লাগে এটা আমি ভালো করে জানি।
ম্যাডাম এটা কি করবেন, আমি ফাঁসাইবেন কেন? আমি তো আপনার কাছে কোনো অন্যায় করিনি। আপনি চাইলে যে আমার দিতে হইব তা না। আপনি আমার যেভাবে কইতাছেন আমার কলমকে ডাক লাগেন না। সাহেবের কাছে আমি ভালো একটা মানুষ।
হ্যাঁ, তোর সাহেবের কাছে ভালো একটা মানুষ। এখন আমি যেটা বলতেছি ওটা কর। আর কথা আছে না যে সোজা আঙুলে যদি ঘি না আসে তাহলে আঙুলটা বাঁকা করতে হয়। তো এখন যদি তুই রাজি না হোস তাহলে মনে কর আমি আবার অন্য পদ্ধতি দিতে বাধ্য হব। তখন আবার বলিস না যে ম্যাডাম অনেক খারাপ।
কি করুন কি করুন, ঠিক আছে ঠিক আছে, আপনি যখন কইছেন করুন।
এখন তুই ভাইবা দেখ। তাহলে আয়। করিম দে দে, তাড়াতাড়ি দে, আর আজকে না আমার মন ভরে সুখ দিবি।
না না, আমি এটা পারব না, এটা আমার দ্বারা হইব না। হ্যাঁ, আমি সাহেবের এতটা বছর বিশ্বাসের লোক, সে আমার অনেক ভালোবাসার। আমি এবার থেকে যে সাহেবের থেকে যে ভালোবাসা পাইছি, এই এত বছরের ভালোবাসা ভেঙে যাবো? না না, আমার দ্বারা এটা হইব না ম্যাডাম। আমার চাকরি জব, আপনি যা কন আমি চাকরি করবো না, কিন্তু সাহেবের বিশ্বাস আমি ভাঙব না। আমি তার নুন খাইছি, তার গুণ তো খাইতেই হইব। আমি পারলাম না, আমি জায়গা।
করিম দাঁড়া, আসলে করিম এতক্ষণ যা করছি না ওগুলো সব ছিল অভিনয়, কারণ এটা ছিল তোকে পরীক্ষা করার জন্য। আসলে মনে কর তোর কাছে তো তোর সাহেব অনেক টাকা পয়সা অনেক কিছুই দেয়, মনে কর ওটা আমার যাচাই করার জন্যই আজকে শুধু তোকে পরীক্ষা করা।
কি করে এগুলি? হ্যাঁ?
বলছিলাম না যে আসলে করিম খুব একটা ভালো লোক। শোনো, এই যে টাকা পয়সা করিমের কাছে রাখা যায়, কখনো টাকা নষ্ট করে না। শোনো, আমাদের বাড়ির ঐতিহ্য ধরে রাখার দায়িত্ব করিমের। এত বছর ধরে কাজ করে, ওর মতো একটা মনের মানুষ পাওয়া মুশকিল।
হ, তুমি ঠিকই কইছিলা। আসলে কি হইছে, আমি মানে বিশ্বাসই করতে পারি নাই যে করিম আসলে একটা বিশ্বস্ত লোক।
মানে তোমার বিশ্বাস হয়েছিল না, পরীক্ষা করলা, এরপরে বুঝলা।
হ্যাঁ,
সাহেব।
আসলে তোর সততা পরীক্ষা করলো তোর ম্যাডাম। আসলে তোর ম্যাডাম তুই ভুল বুঝিস না, আমার আগের দিন রাইতে বলতাছিল, আমি বললাম, তার বিশ্বাস যাইতেছিল না, তাই তোর এই ছোট্ট একটু পরীক্ষা করলো। যা কাজগুলো ঠিকঠাক মতো কর না।
সাহেব এত ভালোবাসা দিছেন, আমি কি আপনাকে এই বিশ্বাস ভাঙতে পারি? সাহেব আরেকটা কথা, আমার কিন্তু এবার ছুটি দিতে হইব, আমার বউ বাচ্চা দেশে, আমাকে তো একটু দেখতে হয়।
আরে দেবো দেবো, যা, এই যে সামনে ঈদ না, তোকে 10 দিন ছুটি বাড়িয়ে দিলাম, যা।
আচ্ছা
আর ওই যে ওর বোনাসটা একটু বাড়াই দিও এবার।
আচ্ছা দেবো।
আচ্ছা আয়।
আচ্ছা শুনো, তোমাকে কতবার বললাম করিমকে পরীক্ষা করো না, তাও পরীক্ষা করলাম, কি লাভ পাইলা কও?
আসলে কিছু বললাম তো, বিশ্বাস হইতেছে না, এখন বিশ্বাস হচ্ছে।
হ্যাঁ তাহলে নাও।